হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর গ্রামের বাড়িতে আসায় মা আজ হাঁসের মাংস রান্না করবে, সেটা তো আমি জমিয়ে খাবো আর সঙ্গে রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করব। এখনই দেখে কেমন জিভে জল চলে আসছে আবার। তো মা প্রথমে কড়াইতে তেজপাতা, শুকনো মরিচ আর গোলমরিচ ফোড়ন দিয়ে দিল। দিয়ে এরপর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিল। এবার একটু ভেজে বাটা দিয়ে দিল। দিয়ে রসুন বাটাটা দিয়ে খুব ভালোভাবে ভেজে এখানে 1.5 চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিল। দিয়ে সামান্য একটু জল দিয়ে দিল। এরপর 2 চামচের বেশি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিল। যেহেতু হাঁসের মাংস রেসিপি একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তাই বেশি করে ঝাল দিয়ে দিল। এরপর আগে থেকে কেটে রাখা হাঁসের মাংসটা দিয়ে খুব ভালোভাবে এটাকে নেড়ে কষিয়ে নেব আমি। এই পর্যায়ে মাংসটাকে যত ভালোভাবে কষবেন মাংসটার স্বাদ কিন্তু তার দ্বিগুণ বেড়ে যায়। এবার মা এখানে হাফ চামচের মতো জায়ফল বেটে দিয়ে দিল। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে একটু পেঁয়াজ বাটা দিয়ে দিল। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে এবং সময় নিয়ে এই পর্যায়ে একটু কষাতে হবে। কষাতে কষাতেই অর্ধেক মাংস কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এরকমভাবেই মাংসটাকে কষিয়ে নিতে হবে। এবারে এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছে। আপনাদের হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন, এটা শুধু রঙের জন্য। এবার এখানে মাংসের মশলা দিয়ে দিলে 1 চামচ, দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে দিয়ে ঢেকে কষিয়ে নেবেন। এবার এখানে লবণ দিয়ে দিল পরিমাণ মতো, দিয়ে মিশিয়ে নিচ্ছে। এখনই দেখুন অনেকটাই তেল ছেড়ে দিয়েছে কিন্তু। হাঁসের মাংস খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন আপনারা। দেখুন এ পর্যায়ে যখন তেল ছেড়ে দেবে এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবেন। হাঁসের মাংস সিদ্ধ হতে কিন্তু একটু টাইম লাগে, তাই একটু বেশি জল দিতে হয়। আমি যেহেতু কষাতে কষিয়ে অনেকটাই বেশি সিদ্ধ হয়ে গেছে, এই কারণে খুব বেশি জল দিলাম না। এরপর কিছু আলু ভেজে রেখেছিল, সেগুলো ফুটে উঠলে দিয়ে দিয়েছিল। এবার একটু জিরে গুঁড়ো দিয়ে দিল, ধনিয়া গুঁড়া দিয়ে দিল, দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। এবার নামানোর আগে শাহি গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিচ্ছে। আপনাদের কাছে শাহি গরম মশলা গুঁড়া না থাকলে এমনি গরম মশলার গুঁড়া দিতে পারেন, সেক্ষেত্রেও টেস্ট কিন্তু কোনো হেরফের হবে না। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং আমার পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।